কড লিভার অয়েল একটি উপকারী প্রাকৃতিক সাপ্লিমেন্ট যা মাছের কলজা থেকে উৎপন্ন হয়। কড লিভার অয়েল ক্যাপসুলটির প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। বহু বছর ধরে এই সাপ্লিমেন্টটি ভিটামিন ও স্বাস্থ্য সাপোর্ট হিসাবে ব্যবহার হয়ে আসছে, যা চোখ, হাড়, হৃদযন্ত্র, মস্তিষ্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। কড লিভার অয়েল ক্যাপসুলে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি উপাদান, যেমন vitamin A, vitamin D, omega three fatty acid এবং অতিরিক্ত উপাদান হিসাবে ভিটামিন ই। কার্যকারিতা হিসাবে কড লিভার অয়েল ভিটামিনের ঘাটতি পূরণ করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং অন্ধত্ব দূর করে, হাড় ও দাঁত শক্তিশালী করে ও ভঙ্গুরতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে ও উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরের ক্লান্তি দূর করে এবং পুষ্টির ঘাটতি পূরণ করে, শিশুদের রিকেটস প্রতিরোধ করে, হার্টকে সুস্থ রাখে, জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথা কমাতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। অর্থাৎ ভিটামিন এ, ডি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ প্রাকৃতিক এই উপাদানগুলি একটি পূর্ণাঙ্গ হেলথ সাপোর্ট হিসাবে কাজ করে থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য এই ক্যাপসুলটি একটি করে দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তবে মনে রাখতে হবে, ভিটামিন এ এবং ডি ফ্যাট সলিউবল ভিটামিন, অতিরিক্ত সেবনে শরীরে জমে গিয়ে ক্ষতি সাধন করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো।